এদিন বীরভূম জেলার রামপুরহাট থানার ১ নম্বর ব্লকের কাষ্ঠগড়া বন দপ্তরের অধীনে হস্তিকান্দা গ্রামের কাছে দুটি লাল চন্দনের গাছ কেটে ফেলেন কাঠ চোরাকারবারিরা। হস্তিকান্দা গ্রামের কাছেই রয়েছে বীরভূম ঝাড়খণ্ড সীমান্ত। তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ ক্যাম্প। সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ ক্যাম্পের পুলিশ কর্মীদের সহযোগিতায় রামপুরহাট থানার পুলিশের হাতে ধরা পড়ে চার ব্যক্তি সহ একটি ট্রাক্টর ও একটি চার চাকা এবং একটি বাইক। জঙ্গলের মধ্যে কাটা পড়ে থাকে দুটি লাল চন্দনের গাছ। তার মধ্যে একটি গাছ 3 কিলোমিটার দূরে একটি নার্সারি অফিসের ভিতরে গোপনভাবে পলিথিনের মাধ্যমে প্যাকিং করে রাখা অবস্থায় উদ্ধার করা হয়। সোমবার বীরভূম জেলার কাষ্ঠগড়া বন তুম্বুনি রেঞ্জের অন্তর্গত হস্তিকান্দা গ্রামের কাছে থেকে প্রায় লক্ষাধিক টাকা মূল্যের দুটি লাল চন্দন কাঠ বাজেয়াপ্ত করা হয়েছে। সূত্র জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে রামপুরহাট থানার পুলিশ অভিযান চালিয়ে প্রায় লক্ষাধিক টাকার লাল চন্দন কাঠ উদ্ধার করেছে। কাঠ চোরাকারবারিরা সম্ভবত কাঠ পরিবহন করতে ব্যর্থ হওয়ার কারণে কাঠগুলি ফেলে দিয়ে পালিয়ে গেছে। এ ব্যাপারে এখনো পর্যন্ত মামলা দায়ের করা হয়নি, তদন্ত চলছে। এখানে বনকর্মী মুরসালিম শেখ বলেন, এগুলো মুরগা গাছ, এগুলো লাল চন্দন নয়। কিন্তু এলাকার মানুষ এগুলোকে লাল চন্দন বলে দাবি করেন। তারা বলেন, জঙ্গলে তো বহু গাছ রয়েছে, এর থেকেও মোটা গাছ রয়েছে, কিন্তু এই গাছগুলো কেন চার চাকা ট্রাক্টর বাইক নিয়ে বাইরের লোক এইভাবে কাটতে আসছে? এলাকার মানুষ আরও জানান যে, যে জায়গা থেকে গাছ কাটা হয়েছে তার থেকে 3 কিলোমিটার দূরে একটি নার্সারি অফিস ঘরে মজুদ রয়েছে এই কাঠ। এমনকি মুরসালিম শেখ, যিনি দীর্ঘদিন বন দপ্তরে কাজ করেছেন, তিনি গাছ চিনতেও অস্বীকার করেন। কে চুরি করেছেন বা কখন ঘটনা ঘটেছে, কোথায় গাছ মজুদ রয়েছে, তিনি নাকি কিছুই জানেন না। সূত্র থেকে জানা যায়, নার্সারি থেকে সম্পূর্ণ গাছ উদ্ধার করা হয়নি, ত্রিপল ঢেকে ছোট ছোট পিস করে রাখা হয়েছে গাছের বহু অংশ। সেগুলো বন দপ্তরের কর্মী মুরসালিম শেখকে জানানোর পরেও মুরসালিম শেখ উত্তরে জানান, আমাদের একটি গাছের পরিমাণ মতো মাল পেয়ে গেছি, আর আমাদের দরকার নেই। এধারে গভীর রাতে রামপুরহাট থানার পুলিশের হাতে ধরা পড়ে একটি চার চাকা, একটি বাইক সহ চারজন ব্যক্তি। যদিও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, তবে এদিন বাজেয়াপ্ত করা চন্দন কাঠের সংখ্যা বেশ কিছু বলে জানা গেছে, যা প্রমাণ করে যে কাঠ পাচারকারীদের সাথে যোগসাজশে কিছু অসাধু বন কর্মকর্তা এই অঞ্চলে অবৈধ ব্যবসায় জড়িত।
কি গাছ উদ্ধার করা হলো আজকে?
এই গাছটা মোটামুটি এখন মুরগা, মুরগা বলে গেছে, দেখা যাচ্ছে মরা গাছ তো মুরগা।
একে কি লাল চন্দন বলছে?
লাল চন্দন ঠিক বুঝতে পারছি না, একটা মুরগা না লাল চন্দন, মরা গাছ তো বুঝতে পারছি না পাতাটা না দেখলে। এখন মুরগারও রঙ এরকম, লাল চন্দনেরও এরকম।
আচ্ছা।
হ্যাঁ।
কোথায় থেকে উদ্ধার হলো এটা?
এটা উদ্ধার করলাম মালটা, আমি রাত্রে খবর পাই যে গাছ কাটা গেছে, সেবিকদের মুখ থেকে আমাদের স্টাফকে ফোন করে, স্টাফ ফোন করলে তো আমি আবার, আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। যাওয়ার পর যেন দেখছি তো আমাদের গাছ, একটা গাছ কাটা গেছে, তারপরে আবার মাল নাই। তাই সন্ধান করতে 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 ওই শালতলা ওখানে একটা পুকুরের পাড়ে পেলাম আমি মালটা।
সম্পূর্ণ কি উদ্ধার হয়েছে না এখনো কোনো জায়গায় আছে?
না বাবা, মাল এই একটা গাছের মাল সবই সবই উদ্ধার হয়েছে, আর একটা গাছ পড়ে আছে কাটা।
হ্যাঁ, আরেকটা গাছ কাটা পড়ে আছে, তাই এটা আনলোড করে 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 ওটা আবার।
এলাকার মানুষ বলছে শালতলায় কোনো একটা বাড়িতে আরও মাল রাখা আছে।
না না, বাড়িতে ছিল না, মালটা এখানে পেলাম, কিন্তু একটা গাছের মাল আমার সম্পূর্ণ মাল পেয়েছি আমি। এই গাছ, এই মালটা সম্পূর্ণ পেয়েছি আমি, পেয়ে গেলাম।
কত পিস আছে এটাতে?
এটা মোটামুটি ওই 15-16 পিস আছে।
আচ্ছা, আপনি ফরেস্টের ফরেস্টের বর্তমান দায়িত্বে আপনি আছেন?
ওই ছোট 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 বড় নেই। হ্যাঁ, বর্তমান দায়িত্বে আমি আছি এখন, এখানে ইনচার্জ হিসেবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মুর সেলিম শেখ।
বলছি এই যে কাটা গাছগুলো পড়ে আছে এখানে, এগুলো কি গাছ?
এগুলো লাল চন্দন।
এগুলো কারা কেটেছে?
এগুলো বাইরে থেকে লোক এসে,
এগুলো এই যে মেশিন দিয়ে কাটা মনে হচ্ছে গাছের গুঁড়িগুলো দেখে।
সব এই বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, তো এই গাছগুলো লাল চন্দন।
হ্যাঁ।
তো যিনি ফরেস্টের দায়িত্বে আছেন উনি বলছেন যে এগুলো মুরগা গাছ, তাহলে কি উনি মিথ্যা কথা বলছেন?
না, এগুলো লাল চন্দন। হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
এখানে গাছ দুটা কাটা হয়েছে।
আচ্ছা, তার এই গদিগুলো পড়ে রয়েছে।
হ্যাঁ, ওরা তো
এছাড়া কি আর কোনো গাছ নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা?
না, এই দুটোই কেটেছে, একটা নিয়ে পালাইছে, একটা আছে।
আচ্ছা, গাছ কেটে ফেলে পালিয়ে গেল কেন?
হ্যাঁ, ওরা পালাইছে, তাড়া করেছে নি লোক।
আচ্ছা, কি নাম আপনার?
বিমান ঘোষ।
বাড়ি কোথায়?
হস্তিকান্দা।
আপনারা কখন জানতে পারলেন এটা?
আমরা সকালবেলায় জানতে পারছি, আমরা পুকুরে এলাম তখন জানতে পারছি গাছ কেটেছে।
এখন এগুলো কি করবে?
এগুলো অফিসে যাবে, জমা হবে।
ফরেস্ট অফিসে। এই যে গাছগুলো কাটা পড়ে রয়েছে, এগুলো কি গাছ?
এটা লাল চন্দন গাছ।
তো অনেকে বলছে বা ফরেস্ট ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে তারা বলছে এটা মুরগা গাছ।
না না, এটা লাল চন্দন গাছ। বাট
তাহলে তারা মিথ্যা কথা বলছে? তারা কি যুক্ত হয়ে এই গাছ কাটা এই চলছে?
কি জানি, এটা বাড় থেকে না, এটা লাল চন্দন গাছ।
তো তারা মিথ্যা কথা বলছে কেন? তারা কি গাছ চেনে না?
আমরা তো এগুলো দেখছি যে লাল চন্দন গাছ। আমরা সকালে এসে দেখছি বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, এই গাছগুলো কারা কেটেছে? কতগুলো গাছ কেটেছে?
গাছ কেটেছে দুটা, তার মধ্যে একটা নিয়েছে আর একটা এই পড়েছে বোধ।
তো এই গাছ ফরেস্ট ডিপার্টমেন্ট কিছুটা নিয়ে গেছে, কোথা থেকে নিয়ে গেল ওরা?
এইখান থেকে নিয়ে এসে তাহলে
কারা কারা গাছ কেটেছে এই গাছগুলো?
বাইরে থেকে লোক এসে কেটেছে মনে হয়।
কোনো লোক ধরা পড়েছে?
ধরা পড়ে নাই লোক এখন, না ধরা পড়ছে কি জানি।
কি নাম আপনার?
আমার নাম বর্ণ ঘোষ, হস্তিকান্দা।
কোথায় বাড়ি? কখন জানতে পারলেন আপনারা?
আমরা সকালে এসে জানতে পারলাম যে এই পড়ে আছে মাল।